হ্যালো গাইজ, আজকে আমরা চলে যাব সেই বিখ্যাত চায়ের বাড়ি রেস্টুরেন্ট, যেটা অনেক ভাইরাল। তো চলেন আমরা দেখে আসি সেই চায়ের বাড়ি রেস্টুরেন্ট। তো প্রথমেই বলে দেই, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং বেশি বেশি লাইক করেন, শেয়ার করেন। তো চায়ের বাড়ি রেস্টুরেন্টে যাওয়ার জন্য আমরা প্রথমে চলে যাব শহীদ মসজিদের সামনে। শহীদ মসজিদের সামনে থেকে আমরা অটো অথবা মিশো রিক্সা, অনেক যানবাহন আছে, আপনার যা ইচ্ছা নিতে পারেন। নেওয়ার পরে আপনারা চলে যাব জালালপুর বাজার। জালালপুর বাজার থেকে একশো মিটার দূরে আমাদের চায়ের বাড়ি রেস্টুরেন্ট। তো চায়ের বাড়ি রেস্টুরেন্টে যাওয়ার পরে আমি যা দেখছি, আমি দেখব, আপনাদেরকেও দেখাবো। অনেক মনোমুগ্ধকর একটা জায়গা। এখানে যাওয়ার পরে আসলে মন অনেক ভালো হয়ে গেছে, যদিও মনটা একটু খারাপ ছিল। এখানে চাইলে আপনারা ফ্যামিলি নিয়ে আসতে পারেন, ফ্যামিলিদেরকে নিয়ে অনেক এনজয় করতে পারেন।